এবারে ম্যাগজিন গ্রুপ বিশেষ প্রতিবেদন। বিচার নিয়ে সরকারের শীর্ষ পর্যায়ে ব্যাপক আগ্রহ থাকলেও অভিযোগ উঠেছে প্রসিকিউটরদের কারণে নানা বিচিত্র ঘটনা ঘটছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষীদের আদালতে না এনে পুলিশের কাছে দেয়া বক্তব্যকে সাক্ষ্য হিসেবে নেয়ার পর খোদ সাক্ষীরাই বলেছেন তারা চাইলেও ট্রাইব্যুনালে তাদের হাজির করা হয়নি। বিস্তারিত কামরুজ্জামান বাবলুর রিপোর্টে।
অসুস্থ, স্মরণশক্তি লোপ, ভ্রমণে মৃত্যুর ঝুঁকি আছে এবং ভয় ভীতি ও হুমকি দেয়া হচ্ছে, এমন সব কারণ দেখিয়ে মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে করা মামলায় আটষট্টি জন নিয়মিত সাক্ষীর মধ্যে ছেচল্লিশ জন সাক্ষীকেই ট্রাইব্যুনালে আনা যাবে না বলে একটি আবেদন করে প্রসিকিউশন। এরপর পনেরো জন সাক্ষীকে ট্রাইব্যুনালে না এনে তদন্ত কর্মকর্তার কাছে দেয়া তাদের বক্তব্যকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করে আদালত।
সশস্ত্র ক্যাডাররা তাদের বাড়িতে বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছে, প্রাণের ভয়ে কেউ দেশ ছেড়ে চলে গেছে, আর অন্যান্যরা এমনভাবে পালিয়ে আছে তাদেরকে দ্রুত মাননীয় আদালতে হাজির করা সম্ভব নয় এবং সেটা সময় সাপেক্ষ, দুরূহ এবং আদৌ সম্ভব হবে না।
কিন্তু নিজ বাড়িতে অবস্থানরত কয়েকজন সাক্ষী বলছেন ভিন্ন কথা।
মামলার যে আসামি করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে, আপনি বলছেন যে সে এই আমার স্বামীকে হত্যা করছে নিয়ে।
না না না, এরকম পাশি কথা মুই কইতে না বাবা, এরকম কথা কম যাবে না। আমি আজ তাহলে মসজিদ যাবো, এইরকম কথা কইতে আমি খালি চিনি এরা দেই এরা জানি না।
সাক্ষী চাই আমার কাছে। আমি বলি না, আমি মিথ্যে কোনো সাক্ষী দেখতে পারবো না, আমি যেটা জানি সত্য এটাই বলিয়ে যাবো।
আমার মায়ের সারি হিসেবে মারে নাই, তার দেহিও নাই, মিলিটারিতে পাকসৈন্য তারা মারছে। এখন শুনি আমার নামে, আমি আমার নাম দিয়া সাইদি সাহেবের নামে বিরুদ্ধে কেস হয়েছে। আমার মায়ের বেশকে সব জায়গায় খাইতেছে, আমরা খয়রাতির মতন সব শহরে বাসি।
আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আবার অরেন দুইটা তিনটা দিয়েও নেয় সাক্ষীতে, আমি উচিত ছাড়া মিথ্যা দিতে পারবো না। আমি কমুদের সাইজ আমার ঘর করে না ফেলে ইচ্ছা করে তাই আমি করতাম না। তোমরা একটা লোকের যে হারেস খাওয়াবা সে পারবে না, এ আমার এক সাক্ষীতে শেষ।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক বলেন, বিচার বানচাল করতেই সাক্ষী না আনার বেআইনি কাজ করেছে প্রসিকিউশন।
অদ্ভুত ব্যাপার, সাক্ষী যাদের কথা বলছে তারা বলছে আমাকে চিনি না, মানে জানি না, এই হিন্দু ভদ্রলোকের কথা বলছে, সে ইন্ডিয়ায় স্টেটমেন্ট দিয়েছে, আমি সাঈদীকে কখন দেখিনি, জানি না কখন। হ্যাঁ ঠিক, illegal, it's not proper, it's not proper. এগুলো আবার চ্যালেঞ্জ করলে মুশকিল আছে।
এসব কর্মকাণ্ডে শেষ পর্যন্ত ন্যায় বিচার হবে কিনা তা নিয়ে সংশয় এই প্রবীণ আইনজীবীর। কামরুজ্জামান বাবলু, দিগন্ত টেলিভিশন, ঢাকা।